আলো সভায় সাংবাদিক দের কে নির্দিষ্ট জায়গা নির্দিষ্ট দিনই যারা কান্না কাটি করেন আকুল বিক্ষুল হই যান তারা পশ্চিমবঙ্গ বিধানসভা চলো কা লাই চলো বিধানসভার অভ্যন্তরে নিছেছেতে সাংবাদিক দের ঢুকতে দেন না তাই ফেসবুক লাইভে পশ্চিম বাংলার যে জনগণ আছেন আমি দেখছিলাম হাজার হাজার জনগণ দেখছেন আমাকে আমি সেই জাগ্রত জনগণকে সংগ্রামী অভিনন্দন জানাই ভারতীয় জনতা পার্টি বিধায়করা পশ্চিমবঙ্গ বিধানসভার একমাত্র বিরোধী সদস্য বা সদস্য হাউস বন্ধ হয়ে গেছে হাউস তো চলে না দুদিন পাঁচ দিন করে তিনবার চলে তাই আমাদের ভিতরে প্রতিবাদের সুযোগ আমরা মাননীয় চিফ হুইপের মাধ্যমে সম্মানীয় অধ্যক্ষকে চোদ্দ তারিখে এগারোটা থেকে পাঁচটা লোয়ার লবি অর্থাৎ সামনের ভিতরে যে বারান্দা সেখানে কুড়ি জন যেহেতু উত্তরবঙ্গের জায়গা আসতে পারেননি সকলে তাই আমরা কুড়ি এই দাবিতে এবং আচিতরের ঘটনা নিয়ে আমাদের বনে আমাদের কন্যা আমাদের মামনি আমাদের অভয়া আমাদের তিলক নিশংস বর্বরচিত ধর্ষণ এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে সমূহ দায়িত্ব কাঁধে নিয়ে স্বাস্থ্য পুলিশ মন্ত্রী তথা

এই কর্মসূচি পালন করবেন জনগণের সঙ্গে জাতীয় সংগীত এবং অন্য মাতরম গাইবেন তাই আমাদের তার দেওয়া তারাও যোগদান করবেন আমি আজকের দিনে কেন আমরা বসেছি একদম আর্জি করে এই ঘটনা বাংলা নয় ভারতবর্ষকে দাঁড়িয়ে দিয়েছে আজকে প্রাইভেট হসপিটালের ডাক্তাররাও অব্দে নিয়েছেন স্বাধীনতার পরে কোনোদিন হয়নি পুরো চিকিৎসক সমাজ সংবেদনশীল নাগরিক এমনকি যারা বুদ্ধিজীবীর নাম বদলে ভাতাচী হয়েছেন যাদেরকে আখ্যা দিয়েছে লোক তারাও বাধ্য হচ্ছেন রাস্তায় নেমে প্রতিবাদ করতে তারা খেয়েছে জাবেদ খান তারা খেয়েছে সর্বকাম সাহাব এবারে তারা খাবেন মমতা ব্যানার্জি লজ্জার ভাতা খেয়ে কোন মাসে দিবস পালন করুন উচিত ছিল আজকের দিনটি ওই কন্যার জন্য ওই ভিখারীর জন্য উৎসর্গ করে উৎসব থেকে বেরিয়ে এসে সব দিবস পালন করা যারা করে যিনি আমার কাছে আত্মগামে হেরেছেন Si chiede di andare in un sacco di meglio, con la strisciposti. e mi rilasciamo, come un ti che? Dalla ti ha bene!

আপনাদের সঙ্গে আছে আমরা বিনা স্বার্থে বিনা শর্তে রাজনীতির মধ্যে উঠে এই ব্যবস্থা পরিবর্তন করতে চাই আর মমতা ব্যানার্জি যতক্ষণ না পদত্যাগ করবেন এ লড়াই চলছে এই লড়াই চলবে আমরা আজকে একটা অপি করব তারপরে কর্মসূচি আমাদের নেতৃত্ব চিফ হুইপ সঠিক সময়ে মাননীয় জানিয়ে দেবেন 가봐, 이리 내! 아마 스토리는 아마 타메라를치케뻗어딱